আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। এমনিতেই নতুন চ্যানেল, তার উপরে আমি ঠিক মতো ভিডিও দিতে পারি না, এই জন্য আমার যাই হয় সব কাইটটা নিয়ে জায়গা। আচ্ছা যাই হোক, আজকে আমি শেরপুরের মতন রান্না করবো, মানে শেরপুরের একজনের আমি দেখছি এরকমভাবে রান্না করতে, আমি এরকমভাবে রান্না করবো আজকে। তাই ছোটো আলুগুলো আমি সিদ্ধ করে নিতেছি, ভালোভাবে ধুইয়া তারপরে আর কি সিদ্ধ বসাইমু। আলুগুলো আমি সুন্দর করে ধুয়ে নিতেছি। আমি এরকমভাবে একবারও রান্না করি নাই, আজকে যেমনভাবে রান্না করতেছি। আপনারা কেউ করে থাকলে বইলেন, কিন্তু আমি এই প্রথম রান্না করতেছি, দেখি কীরকম লাগে। এই যে আলুগুলো আমি সিদ্ধ বসাই দিছি, ডাইকে দিলাম আলুগুলা। এই আলুগুলো সিদ্ধ হইতে অনেক সময় লাগে। দেখি আলুগুলা সিদ্ধ হয়ে গেছে নি। অনেক গরম, এই যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আলুগুলো আমি বাচ্চা নিমু, চুলায় নিমু আর কি। এই যে বাচ্চা শেষ। এখন আলুর সাথে আমি টমেটো দিমু। কয়েকটা টমেটো আমি এই যে নিয়ে নিছি, এগুলো ধুইয়া ভালোভাবে কাটতে নিমু। এই যে আমার টমেটো কাটা শেষ, আলুর উপরে রেখে দিছি। আমি এই দুটোটা একসাথে কষাইমু, এর লেগে আমি একসাথে রেখে দিছি, আলাদা করি নাই। এখন আমি রান্না করবো। রান্না করতে আমি সব কিছু রেডি করে নিয়ে যাইতেছি। আর এগুলো রান্না করবো আমি পুঁটি মাছ আর এমনি 2-3 পদের মাছ আর কি একসাথে, এই মাছগুলো দিয়া আমি তরকারিটা রান্না করবো। এখন আমি রান্নাটা বসাই দেবো। কড়াইটা বসায় নিলাম, তারপরে তেল দিয়া পেঁয়াজগুলা দিয়া দিমু। পেঁয়াজগুলা প্রথমে ভাইজা তারপরে একটু পানি দিয়ে দিব আমি, একটু মরিচের গুঁড়া একটু বেশি করেই দিলাম।
হলুদ দিছি আর এখন একটু লবণ দিব। হলুদ মরিচ লবণই দিতেছি, অন্য মশলা খাই না কিন্তু আছে, মাঝে মাঝে দিই মাঝে মাঝে দিই না। আজকে আর দিব না, আজকে এগুলা দিয়ে রান্না করবো। পানিটা কম হয়ে গেছে, আর একটু পানি দিয়ে আমি একটু ই করবো, তরকারিটা কষামো। এই জন্য আমি একটু পানি দিয়া তারপরে মশলাটা কষে দিচ্ছি, নাইলে তরকারিটা ভালোভাবে কষানি হয় না, এই নিচে দেখালি লাইগে যা। আর আমি তার উপরে তরকারি ডাইলে দেবো। টমেটো আর আলুগুলো দিয়ে দিলাম, ভালোভাবে নাড়াচাড়া দিয়া সবটা মিশায় নিতেছি মশলাটির সাথে। মিশায় নিয়া ডাইকে দিলাম আমি। হ্যাঁ, আবার দেখি তরকারিটা কষানো হয়েছে কি না। এই যে মৌ কিন্তু দিয়েছি না, দেখছেন একটু এটাতে আবার পানি টমেটো তো এই জন্য ইস আসছে, এটা দিয়ে আমার হয়ে গেছে। এই যে এখন এরকম। আর মাছগুলা কিন্তু আমি বাজি নাই, মাছগুলো আমি এমনি দিয়ে দিব এটার উপরে। আমি আগেই বলছি আমি এরকমভাবে রান্না করি না, এই প্রথম দেখবো কীরকম লাগে, যদি ভালো লাগে তাহলে এরকমভাবে রান্না করবো। এই যে আমার মাছগুলা এখন আমি এটার ভিতরে দিয়ে দিব। আমি যেমনি দেখছি এমনি দেয় না, বলক উঠলে তরকারিটা মৌ দেয়, মৌ দিয়ে বলক উঠলে তারপরে মাছগুলা দেয়, কিন্তু আমি কষানোর মধ্যে দিয়ে দিছি একটু মানে মিশায়া তারপরে পানি দিব। মশলাটার সাথে মিশিয়ে নিলাম, মানে তরকারিটার সাথে মিশিয়ে নিলাম। এরকমভাবে আর কি রান্না করলে মাছগুলো ভাঙে না। দেখি কি হয়। মৌ দিয়ে দিতেছি আমি। তরকারিটার ভিতরে একটু জুল জুল রাখবো, আলুগুলা সিদ্ধ করে দিচ্ছি আর টমেটো তরকারি এই জন্য একটু জুল রাখবো, এই জন্য বেশি বেশি করে দিলাম। বেশি করে দিছি তরকারি রান্না হলে আবার আলু টাইনা নেয়, পানি জুল টাইনা নিয়ে যায়, পরে আরও ই হয়ে যায়, তখন তরকারি আরও মজা লাগে না। এই যে আমার তরকারি বলক করছে, এখন দেখতেছি যে কীরকম, একটু নাড়া দিয়ে দেই। দেন মাছগুলা আমার ই হয় নাই, এই যে মাছগুলা ভাঙ্গে নাই কিন্তু।
তো সবসময় বাজি করে তরকারি মাছ রান্না করে, তরকারি রান্না করি বাজি করে, কিন্তু এরকমভাবে আজকে রান্না করে দেখতেছি কেমন লাগে। এই যে আমার তরকারি। যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখতেছেন তাদের সবাই অনেক অনেক ধন্যবাদ। দেন আমি বারবার কিন্তু মাছগুলা দেখতেছি যে ভাঙছে কি নাকি, দিই যে না ভাঙে নাই, ভালোই আছে। আর আপনারা এরকমভাবে রান্না করেন, তরকারিটা মজাই হয়েছিল, খারাপ লাগে নাই। আমি তো ভাবছিলাম কেমন জানি লাগে, কেমন জানি লাগে, না সত্যি ভালো লাগছে। আপনারা এরকমভাবে রান্না করেন, খুব ভালো লাগবো। আর তরকারিটা এই যে আমার হয়ে গেছে, আমি কইছি একটু ঝুল ঝুল রাখবো, ঝুল ঝুলেই রাখছি। যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদের সবাই আবারও ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।